মহালয়া। মহালয়া শব্দটির অর্থ মহান যে আলয় বা আশ্রয়। মহালয়া শব্দটিকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়, কারণ এই দিনেই পিতৃপক্ষের অবসান হয় এবং অমাবস্যার অন্ধকার দূর হয়ে দেবীপক্ষের শুভারম্ভ হয়। এখানে দেবী দুর্গাই হলেন মহান আলয় বা আশ্রয়। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আমরা জানব মহালয়া কি এবং কেন পালিত হয় এই মহালয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। 2024-এর 2রা অক্টোবর 15ই আশ্বিন 1431 বঙ্গাব্দ, রোজ বুধবার, শুভ মহালয়া। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গাপূজা হল বসন্তে, সেটাকে বলা হয় বাসন্তী পুজো। শ্রীরামচন্দ্র অকালে অসময়ে পূজা করেছিলেন বলে এই শরতের পূজাকে শারদীয় পূজা ও দেবীর অকাল বোধন বলা হয়। দুর্গা দেবীর আগমনী সঙ্গীত মহালয়া। সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে, বিবাহ করতে গেলে পূর্বপুরুষদের জন্য, সঙ্গে জীবজগতের জন্য তর্পণ করতে হয়, অঞ্জলিও প্রদান করতে হয়। তর্পণ মানে খুশি করা। রামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে এই দিন এমনই করেছিলেন। সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। আত্মার যে সমাবেশ হয় তাকে মহালয় বলা হয়। মহালয় থেকে মহালয়া। পিতৃপক্ষের অমাবস্যার শেষ দিন এটি এবং দেবীপক্ষের পূর্ণিমার সূচনা হয়। পিতৃলোককে স্মরণের অনুষ্ঠানই মহালয়া। এমনটিও বলা হয়ে থাকে যে পিতৃপক্ষের অবসানে অন্ধকার অমাবস্যার সীমানা ডিঙিয়ে আলোকময় দেবীপক্ষের আগমনকে প্রত্যক্ষ করি, তখনই সেই মহালয়াটি আমাদের জীবনে মহালয়ার বার্তা বহন করে আনে। এক্ষেত্রে স্বয়ং দেবী হচ্ছেন সেই মহান আশ্রয়। তাই উত্তরায়ণের লগ্নটির নাম মহালয়া। মহালয়ার মধ্যে দিয়েই দেবীর মধ্যে আমাদের সূচনা ঘটে। বিশেষ পূজা আর মন্দিরে শঙ্খের ধ্বনি ও চণ্ডীপাঠের মধ্যে দিয়ে দেবীকে আহ্বান করা হয়।
মহালয়ার সঙ্গে অবসান হয় কৃষ্ণপক্ষের, এরপর সূচনা হয় দেবীপক্ষের। এরপর শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত 9টি রাত্রিতে দুর্গার 9টি রূপের পূজা চলে। এই 9টি রূপের নাম হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। প্রথমেই বলা ভালো যে বর্তমানে আমরা যে পুজো করি সেটি মূলত ত্রেতা যুগে রামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গাপূজা হলো বসন্তে। কালিকা পুরাণ অনুসারে রাবণ বধে শ্রীরামচন্দ্রকে সাহায্য করার জন্য রাত্রিকালে দেবীর বোধন করেছিলেন ব্রহ্মা। পুরাণ মতে সূর্যের উত্তরায়ণ হচ্ছে দেবতাদের দিন। উত্তরায়ণের অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ উত্তরে গমন। সূর্যের এই গমনে সময় লাগে 6 মাস। এই 6 মাস দেবতাদের একদিনের সমান। দিনের বেলা জাগ্রত থাকেন দেবতারা, তাই দিনেই দেবতাদের পুজো করা হয় শাস্ত্রের বিধান। অন্যদিকে সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত। দক্ষিণায়ন অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ দক্ষিণে গমন। সূর্যের এই গমন কালের ব্যাপ্তি 6 মাস। দক্ষিণায়নে 6 মাস দেবতাদের এক রাতের সমান। স্বাভাবিকভাবেই এই সময় দেবতারা ঘুমান, সে কারণেই রাতে পূজা বা পূজার বিধান নেই শাস্ত্রে। শরৎকাল দক্ষিণায়নের সময় দেবতাদের রাত্রিকাল, তাই শরৎকাল পূজা অর্চনার উপযুক্ত কাল নয়, অকাল। অকালে পুজো করতে হলে তাকে জাগরিত করতে হয়। জাগরণের এই প্রক্রিয়াটি হল বোধন। এই অকালে শ্রীরামচন্দ্রের অশুভ প্রতীক রাবণ রাজাকে পরাজিত করতে শক্তি সঞ্চারে মায়ের পূজা করেছিলেন, তাই এই পূজাকে অকাল বোধন, আবার উক্ত সময়টি শরৎকালের বিদায়, শারদীয় পূজা বলা হয়। বাংলার মাটিতে যেভাবে দুর্গাপূজার গুরুত্ব রয়েছে, ঠিক সেভাবেই মহালয়ারও পালিত হয় ব্যাপক আড়ম্বরে।
বাংলার মহালয়ার জন্য অপেক্ষা করেন, কারণ এখানে দেবী দুর্গাকে কন্যারূপে মানা হয়। এই দিনে দেবী দুর্গার প্রতিমা তৈরি করা হয়, তার চোখ আঁকা হয় এবং প্রতিমা সহ মণ্ডপ সাজানো হয়। দেবী দুর্গার প্রতিমা তৈরির কারিগর আগে থেকেই কাজ শুরু করলেও মহালয়ার দিন প্রতিমাকে চূড়ান্ত রূপ দেন। আর এই প্রথা হয়ে আসছে বহু যুগ ধরে। মহালয়ার দিনে পিতৃপক্ষ শেষ হয় এবং এই দিন থেকেই দেবীপক্ষের শুরু হয়। দানবমহাভারতের আখ্যান মতে কর্ণ কুন্তিপুত্র হয়েও নিয়তির খেলাতে নিজের অজান্তেই তিনি দুর্যোধনের সবচেয়ে কাছের বন্ধুতে পরিণত হন। বীরত্বের পাশাপাশি তিনি দাতা হিসাবে অদ্বিতীয় হয়ে ওঠেন। তার কাছে কিছু চেয়ে বিমুখ হয়নি কখনোই কেউ। সোনাদানা, মণিমাণিক্য যে যা চেয়েছেন তাই দিয়েছেন তিনি। এমনকি নিজের জীবনের সবচেয়ে বড় সুরক্ষা অভেদ্য কবচ কুণ্ডলীও তিনি অবলীলায় হাসি মুখে দান করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ নিহত হন, তবে পুণ্যময় কাজের পরিণামের স্থান পান স্বর্গে। নরলোকে যে পরিমাণ সম্পদ তিনি দান করেছিলেন তার সহস্রগুণ ফিরে আসে তার কাছে। কর্ণ সম্পদের বিপুল বৈভবের নিচে তিনি যেন চাপা পড়ে যান, তবুও তিনি দুঃখী। সব পাচ্ছেন তিনি, কিন্তু পাচ্ছেন না খাদ্য। এই যন্ত্রণা তাকে অস্থির করে তোলে। ক্ষুধায় তৃষ্ণায় কাতর কর্ণ যান যমরাজের কাছে। ক্ষুব্ধ কণ্ঠে বলেন, এই কেমন বিচার? অপুরন্ত কর্ণ রত্ন তিনি পাচ্ছেন, কিন্তু সেসব খাদ্য নয়, ক্ষুধার অন্ন নয়। কাজেই সোনাদানা তার দরকার নেই, দরকার খাদ্যের। কর্ণের এই জিজ্ঞাসার মুখে যমরাজ কিছুটা বিব্রত কণ্ঠেই বলেন, এর আমি কি করব? নরলোকে মানুষ যা দান করে পরলোকে এসে তাই কয়েক সহস্রগুণ ফিরে পান। কর্ণ কুণ্ঠিতভাবে বলেন, আমি তো মর্তে দানে কোনো ত্রুটি করিনি, আমার সব ধন সম্পদ আমি অকাতরে বিলিয়ে দিয়েছি, তাহলে কেন বঞ্চিত থাকবো খাদ্য পানীয় থেকে? যমরাজ বলেন, তুমি ধন সম্পদ দান করেছ, এটা সত্য, কিন্তু তুমি কোনোদিন কাউকে অন্ন দান করনি, দাওনি কেন কোনো তৃষ্ণার্তকে জল, সে কারণে এখানে বঞ্চিত তুমি এসব থেকে।
কিন্তু আমি যে ক্ষুধায় অস্থির, এর একটা বিহিত করুন আপনি। ফিরিয়ে নিন সম্পদ, পরিবর্তে দিন একটু খাদ্য ও জল। যমরাজ বলেন, আমি নিরুপায়, ঈশ্বরের বিধানের বদলে কোনো ক্ষমতা আমার নেই। না জেনে অপরাধ করেছি। অন্ন জল দান যে এত মহত্তর দান, এটা জানা ছিল না। সেই অনিচ্ছাকৃত অপরাধ ক্ষমা করুন, একটা কিছু প্রতিবিধান করুন। কর্ণের প্রতি যমরাজ উদয় হন। বেশ, একটা সুযোগ তোমাকে দিচ্ছি, তুমি এক পক্ষের জন্য মর্ত্যলোকে যাও, যথেষ্ট দান করো অন্ন জল। এরপর 15 দিনের জন্য কর্ণ ফিরে আসেন মর্তে। এই 15 দিন তিনি অকাতরে দান করেন অন্ন ও জল। পরিণামে স্বর্গে ফিরে পান অন্ন জল। আশ্বিনে কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত 15 দিন কর্ণের ছিল দ্বিতীয় দফায় মর্তের বাস। আর এই 15টি দিনই হিন্দু শাস্ত্রে পিতৃপক্ষ হিসেবে চিহ্নিত। কর্ণ স্বর্গে ফিরে আসেন যে অমাবস্যা তিথিতে, সেটি অবহিত মহালয় বা মহালয়া নামে। তবে শাস্ত্র বিশেষজ্ঞরা বলেন, পিতৃপক্ষের অবসানে অমাবস্যার অন্ধকার পেরিয়ে আমরা আলোকোজ্জ্বল দেবীপক্ষ আগমন ঘটে। তাই সেই মহালগ্ন আমাদের জীবনে মহালয়া। এক্ষেত্রে দেবী দুর্গাকেই সেই মহান আশ্রয় বলা হয়ে থাকে এবং আধার থেকে আলোকে উত্তরণের লগ্নটিকে বলা হয় মহালয়া।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে
জয় মা দুর্গা লিখতে ভুলবেন না যেন।
এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।